আজকে নিয়ে যাচ্ছেন প্রথম মেয়েদের জন্য।
মানে মেয়েদের জন্যই।
আপু মনে হয় পছন্দ করেন cockatiel.
মানে।
কত করে চাচ্ছেন?
এটি ভাই দুই পেয়ার আছে, 1000 টাকা করে ফিক্স।
দুটের মধ্যে এত মানুষের মধ্যেই বাচ্চাকে খাওয়াচ্ছে, খুবই সুন্দর একটা দৃশ্য মাশাআল্লাহ।
খাওয়াচ্ছে।
কত চাচ্ছেন? আমাদের দেশের সম্পদ। তো যারা হচ্ছে কিনতে চান বা বিক্রি করতে চান, নেবেন আপনি?
না, অনেক বলছে, এটা তো ছোট অনেক।
অনেক বলছে, অনেক ছোট। যেটা নাম্বারটা বলে দেন।
0192 43 4।
জি।
আর সিঙ্গেল যদি কেউ নিতে চায় পার পিস 3500 টাকা পড়বে, মেল ফিমেল মিলানো।
এটা কি মেল ফিমেল মিলানো?
1000 টাকা, 1000 খাঁচা প্যাকেজ।
1100 খাঁচা সহ, খাঁচা সহ টোটাল 1100। খুব সুন্দর ফুললি টেম, পার পিস 4500, রেড ফ্যাক্টরের মধ্যে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির হাটের video নিয়ে। আজ আমরা চলে আসছি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাট। 1 নম্বর বিল্ডিং বললে সবাই চেনে। এই হাটটি বসে প্রতি শনিবার সকাল 9টা থেকে নিয়ে দুপুর পর্যন্ত জমজমাট থাকে। আগের চাইতে অনেক বেশি জমজমাট, প্রচুর ক্রেতা বিক্রেতা আসে এবং হাটের বেচাকেনা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে আগের তুলনায়। মারাত্মক আজকের হাটটি জমে গেছে, খুবই সুন্দর। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ক্রেতা এবং বিক্রেতা হাটে এসেছে। আজকে হচ্ছে ডিসেম্বর মাসের 14 তারিখ 2024 সাল। আমরা video করতে আসি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাটে। যারা আমার video নিয়মিত দর্শক তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে মোর্শেদ এন্ড pets এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। চলুন আজকের হাটে কি কি পাখি এসেছে এবং দাম কেমন যাচ্ছে সেই সম্পর্কে আমি আপনাদেরকে আইডিয়া দিই। ইন্ট্রো বড় না করে মূল video শুরু করি। দর্শক, আপনাদেরকে এখন দেখাবো হচ্ছে বাজারের মধ্যে সবচাইতে বেশি পরিমাণের বাজিগারের বাচ্চার কালেকশন। মাশাআল্লাহ, চমৎকার। কতগুলো বাচ্চা আছে মনে ভাই?
ভাই 20 পিসের মতো ছিল, দুই একটা সেল করছি।
20 পিসের মতো ছিল, এখন বিক্রি হয়ে গেছে, আর কিছু আছে। সবগুলোই মোটামুটি ক্লাসিকের মনে হচ্ছে না?
হ্যাঁ সবগুলোই আছে।
সবগুলোই ক্লাসিক, কিছু বড় সাইজ আছে আর কিছু ছোট সাইজ আছে।
অনেক সময় লুটিনো আসে ভাই,
এগুলো সব হ্যান্ড ফিডিং খাচ্ছে, হ্যান্ড ফিডিং খাচ্ছে।
সব হ্যান্ড ফিডিং করছে
বাজিগার যারা টেম করাতে চান তারা চাইলে কিন্তু এরকম ছোট ছোট বাচ্চা নিয়ে যেয়ে হ্যান্ড ফিডিং করিয়ে টেম করাতে পারবেন। কত করে চাচ্ছেন?
ভাই। চাও চাই নাই, পার পিস 200 টাকা।
চাওয়া চাওয়ি নাই, পার পিস 200 টাকা। চাইলে ভাইকে ফোন দিলে এই পাখিগুলো কালেক্ট করতে পারবেন।
আর যে কোনো বাচ্চা লাগলে দেওয়া যাবে, সমস্যা নেই।
যে কোনো বাচ্চা বা বড় পাখি, পার্সিয়ান বিড়ালও তো আপনি দেন?
বড় পাখির বাচ্চা লাগলে দেওয়া যাবে। পার্সিয়ার বিড়াল ভাই আপাতত বেবি বিক্রি করতেছি না, বড় বিক্রি করতেছি, কারণ আপাতত বেবির হচ্ছে অনেক সমস্যা দেখা দিচ্ছে, জ্বর থেকে ফ্লু হচ্ছে, ফ্লু হলে ওই মালগুলা বাঁচানো যায় না, এই জন্য সবগুলা ভ্যাকসিন করা এবং বড়গুলা সেল করতেছি, মেল ফিমেল দেওয়া যায়
বেবি নেই না? হুম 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 আচ্ছা আচ্ছা, এখানে যে জোড়াগুলো আছে বড় সাইজের, এগুলো বিক্রি হবে?
যে এগুলোও বিক্রি হবে।
এগুলো কত করে চাচ্ছেন?
এইগুলা ভাই 600 টাকা জোড়া ফিক্সড প্রাইস।
আমি একটু ফোকাস করে দেখাই। এখানে জোড়া আছে, জোড়া পড়বে 600 টাকা করে।
জি জোড়া 600, ফুল রানিং।
এগুলো তো ফুললি রানিং মার্শাল্লাহ। আপনার নাম্বারটা দেওয়া যাবে?
017 87 46 5889,
01787 জি 5889, মিরপুর 11।
লোকেশন মিরপুর 11। জি ভাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
মিনাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই খুব সুন্দর দুইটা আমাদের জন্য টেম কোন নিয়ে আসছেন, দুইটা দুই কালারের রেড ফ্যাক্টর দেখতে পাচ্ছি মনে হয়, একটা ফ্লাইং টেম, এই যে ফ্লাইং করে দেখেন এখানে চলে আসছে free flying tame, বাসায় ছেড়ে পালতে পারবে?
ফুল ফ্লাইং টেম ভাই। এই দেখেন মানুষের কাঁধে কাঁধে থাকে, free flying tame. জি ভাই, বাসায় ছেড়ে বলতে পারবে এবং ফ্লাইং টেম দেখে নিয়ে যাবে।
বাসায় ছেড়ে পালতে। কয়টা আছে আপনার কাছে এরকম?
ভাই এরকম দুইটা আছে ফ্লাইং টেম আর দুইটা হ্যান্ড ফিড বেবি আছে।
দুইটা আছে, দুইটা হ্যান্ড ফিড বেবি আছে ভাইয়ের কাছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে হ্যান্ড ফিডিং বেবি, আর এই দুইটা আছে মানে ফুললি ফ্রি ফ্লাইং টেম, সেলফ ফিডও আছে না, আবার পাশাপাশি হ্যান্ড ফিডিংও খাচ্ছে।
এগুলো কিন্তু সেলফ ফিড ভাই। জি ভাই, পাশাপাশি ভাই অভ্যস্ত, ছোটবেলা থেকে অভ্যস্ত ছিল, সেই কারণে এখন একটু একটু করে দিতে হয়, না হলে ভাই মানে না।
হুম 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 মানে না, এই যে এটা তো হ্যান্ড ফিডিং পাগল খাওয়ার জন্য, এটা পাগল সেলফ ফিড না, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এটা একটু বেশি পাগল ভাই হ্যান্ড ফিডের জন্য, কিন্তু সেলফ ফিড
কত যাচ্ছেন কোনটা?
এগুলো পার পিস 4500 করে চাওয়া হচ্ছে,
পার পিস 4500 করে। খুব সুন্দর ফুললি টেম, পার পিস 4500, রেড ফ্যাক্টরের মধ্যে আছে এটা, পাইনাপেলটা, দুইটাই রেড ফ্যাক্টর।
দুটোটাই রেড ফ্যাক্টরের মধ্যে।
আপনার নাম্বারটা বলে দেন,
ভাই আমার নাম্বারটা হচ্ছে 01301729403। লোকেশন হচ্ছে মিরপুর 14।
নাম্বারটা আরেকবার বলেন।
01301729403, লোকেশন মিরপুর 14।
জি, মিরপুর 14। ধন্যবাদ ভাইয়া। আলিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোর্শেদ ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই খুব সুন্দর দুটি আমরা টেম cockatiel দেখতে পাচ্ছি, লুটিনো সুপার টেম, আমি একটু দেখাই, ফুললি ফ্রেশ মাশাআল্লাহ, চমৎকার কিন্তু কালার কোয়ালিটিও সেই।
জি ভাই, সুপার টেম করা। জি জি ভাই, আপনার ভিউয়ার্স জান আমি মূলত সবসময় ফ্রেশ পাখি, এটা হেভি পাল।
এটা কিন্তু হেভি পার্ল, মানে এই যে পার্লের সিটা সিটা কিন্তু দেখা যাচ্ছে অলরেডি, আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, এটা কিন্তু হেভি পার্ল।
জি জি
চমৎকার কালেকশন নিয়ে এসেছে আমাদের আলিফ ভাই। এছাড়াও আরো অনেক পাখি আছে, আমরা একে একে দেখবো এবং দামগুলো জানবো।
জি ভাই।
এই দুইটা কত যাচ্ছেন?
এই ভাই পেয়ার যদি কেউ নেয় 6500, আর সিঙ্গেল যদি কেউ নিতে চায় পার পিস 3500 টাকা পড়বে।
এটা কি মেল ফিমেল মিলানো?
মেল ফিমেল মিলানো আছে।
মেল ফিমেল মিলানো আছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি এই দুইটা টেম আছে না,
এখানেও দুই পিস টেম আছে, এটা কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে শীষ দেয়। এটা 3500, এটাও 3500 টাকা।
3500, এটাও 3500 টাকা, জোড়া 6.5।
জোড়া নিলে 6.5। এখানে হেভি পালের সাথে দেখেন লুটিনো কি পরিমাণ হলুদ, ভিডিওতে এতটা আসতেছে না।
হেভি পাল কিন্তু অনেক পাল, এটা মানে একদম পিওর পাল।
জি, জোড়াটা যদি কেউ নেয় রানিং পেয়ার দাম পড়বে 6000 টাকা।
6000 টাকা পড়বে জোড়া,
হ্যাঁ, জেপি জোড়াটা পড়বে আপনার হলো 2000 টাকা।
জেপির জোড়া 2000।
বাজলিকে এটা টেম করা, এটার দাম পড়বে আপনার 1000 টাকা, আর এটা 300 টাকা।
জি, 1000 আর 300, একটা টেম করা আছে।
জি, কোন ভাই ডাবল রিফ্লেক্টর দেখেন কি পরিমাণ ফ্রেশ, আর সাইজ দেখেন মাশাআল্লাহ।
আর কোন আছে প্রায় একদম ফ্রেশ, ফুললি ফ্রেশ, ডিএনএ করা আছে।
ডিএনএ কার্ড সহ দাম পড়বে 7000 টাকা জোড়া, ডিএনএ করা আছে, একদম সফট কপি।
দারুন দারুন। জি জি,
আপনার হার্ড কপিটা কেউ যদি নেয় দুই পেয়ার একসাথে রাখতে পারবো 13,000 ফিক্সড প্রাইস, আর যদি সিঙ্গেল নেয় 7000 টাকা পার পেয়ার।
7000 টাকা পার পেয়ার।
জি
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি cockatiel আছে, একটা তো একদম মেশিন করার জন্য পাগল হয়ে গেছে,
ভাই, ওই যে দেখেন মিটিং করার জন্য পাগল হয়ে গেছে ভাই। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে 3500 টাকা। আশা করি ভাই 20 দিনও লাগবে না, 15 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে।
15 দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দিবে।
হ্যাঁ, হোয়াইট ফেস একটা পেয়ার আছে, দাম পড়বে 3500, আর ওইটাও পড়বে 3500।
লাভবার্ড কি দামে দিচ্ছেন?
লাভবারটা আপনার রুটিনের রেডেড অপালাইন 4000, আর ইয়েলো কালারটা ফিমেল, ওটা 2000 টাকা।
2000 টাকা পড়বে। এই ছিল না আজকে খুব সুন্দর কিছু পাখি আমরা দেখলাম।
জি, এই ছিল আজকে।
ভাই আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বার 01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার, ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি করা যাবে।
জি আচ্ছা
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 600 টাকা।
জি।
ঢাকার বাইরে বাসের মাধ্যমে ডেলিভারি, ঢাকার বাইরে পাখির দাম প্লাস ডেলিভারি চার্জ ফুল টাকাটা আগে পেমেন্ট, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দেওয়া লাগে।
জি জি,
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই রেইনবো নিয়ে এসেছেন মনে হয় বাজিগার না?
হ্যাঁ র্যাম্বো।
কত করে চাচ্ছেন?
এটি ভাই দুই পেয়ার আছে, 1000 টাকা করে ফিক্স।
দুই পেয়ার আছে 1000 টাকা ফিক্সড, দামাদামি করার অপশন নাই আর।
হ্যাঁ না,
খুব সুন্দর কিন্তু কোয়ালিটি ফুল পাখি নিয়ে এসে ভাইয়া, সবগুলোই রেইনবো, 1000 টাকা করে ফিক্স, চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া মনে হয় একটা হাড়ি নিয়ে এসেছেন না আপনি?
হাড়ির ভিতরে তিনটা বাচ্চা সহ।
হাড়ির ভিতরে তিনটা বাচ্চা সহ আমি একটু দেখাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। ওই যে বেবি দেখা যাচ্ছে, তিনটা বাচ্চা সহ হাড়ির মধ্যে। এই জোড়াটা কত পড়বে ক্লাসিকের?
এটা 1500 টাকা।
1500 টাকা পড়বে না?
হ্যাঁ
1500 টাকা পড়বে বাচ্চা সহ। এখানে এক জোড়া সাদা ঘুঘু আছে, এই জোড়াটা কত যাচ্ছেন? 1000।
তিনটা।
সাদা ঘুঘুটা পড়বে 1000 টাকা। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলা যাবে? জি,
01316411394, লোকেশন মিরপুর 1।
লোকেশন? ধন্যবাদ ভাইয়া। দর্শক এখানে দেখতে পাচ্ছেন ফিন্স পাখির ফুললি একটি সেটআপ আছে, একদম খাঁচা সহ। ওরা হচ্ছে অলরেডি নেস্টিং করে আছে, খুব দ্রুতই ওরা হচ্ছে ডিম দিয়ে দিবে। নিয়ে এসেছে আমাদের এক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটা কি ডিম বাচ্চা করছে এর আগে?
হ্যাঁ করছে।
ডিম বাচ্চা করছে, বিক্রি করে দিবেন?
হ্যাঁ বিক্রি করে দেবো।
বিক্রি করে দিবে ভাইয়া। অলরেডি কিন্তু ফুল সেটআপ নিয়ে আসে ভাইয়া, নেস্টিং সহ। এই যারা নেস্টিং করে আছে, এই যে যাওয়া আসা করতেছে, পুরা বক্সের মধ্যে ও যাওয়া আসা করতেছে। ওরা খুব দ্রুত ডিম দিয়ে দেবে। ফিন্স পাখি কিন্তু মানে বাচ্চা বড় হওয়ার আগে আবার ডিম দিয়ে দেয়। কত যাচ্ছেন?
1000 টাকা।
1100 খাঁচা সহ।
1000 কাঁচা প্যাকেজ।
খাঁচা সহ টোটাল 1100 টাকা ভাইয়া চাচ্ছে। কত হইলে ছাড়বেন?
1000।
1000। 1000 হইলে ছেড়ে দিবে ভাইয়া। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
0191 3181307।
জি, লোকেশন?
Dhaka Mirpur Sarapara.
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসো জি আছো উড়ি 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 যাবেন।
মাশাআল্লাহ। আপনি মনে হয় হাট থেকে পাখি নিয়ে যাচ্ছেন।
জি জি।
এর আগে কি কিনছেন? বাসায় আরো আছে?
বাজরিকা আমার 2 জোড়া কিনছি, এখন 8 জোড়া হয়ে বা 9 জোড়া হয়ে গেছে।
আচ্ছা, মানে ওই দুই জোড়া থেকে 9 জোড়া?
ওই জোড়া চাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার মানে আপনার বাসায় ভালো পাখি হচ্ছে আর কি, ব্রিডিং ভালো হচ্ছে। আজ cockatiel ছিল না আপনার বাসায়?
বিশেষ করে আমার মেয়ে, আমার জি না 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 না, এটা মানে মেয়েদের জন্যই,
cockatiel ছিল না আপনার বাসায়? আজকে নিয়ে যাচ্ছেন প্রথম মেয়েদের জন্য। আপু মনে হয় পছন্দ করেন cockatiel.
মানে
মাশাআল্লাহ। কত দাম নিছে বলা যাবে?
3000 টাকা।
3000। ভালো দাম বলে দিছে। আজিম ভাইয়ের কাছ থেকে নিয়ে গেছে, আমাদের আজিম ভাই দিচ্ছে, অল্প দামে দিয়ে দিচ্ছেন আজিম ভাই। জি জি জি, অনেক সুন্দর, ভালো দামে দিয়েছে এবং আপনি ভালো দামেই কিনছেন। আপনার দাম ঠিক আছে তো মনে হচ্ছে?
হ্যাঁ, আমার কাছে
দাম ঠিক আছে, এবং আমিও বাজার যাচাই করি, দাম ঠিক আছে মাশাআল্লাহ। দোয়া রইলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
thanks so much, so thanks.
আমার Channel হচ্ছে মোর্শেদ এন্ড pets, ইউটিউবে গেলে পেয়ে যাবেন। Thank you, thank you আপু, আসসালামু আলাইকুম।
খুব সুন্দর একটা রিং নেক। এটা তো আমাদের দেশি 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 পাখি যারাই আনবেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, দেশি পাখি পালন, বিক্রয়, ক্রয় কোনোটাই আপনারা করবেন না, এটা আমাদের দেশের সম্পদ। তো যারা হচ্ছে কিনতে চান বা বিক্রি করতে চান আমি তাদেরকে নিরুৎসাহিত করব। আসলেই দেখতে অনেক সুন্দর, আমাদের প্রকৃতির সাথে যে পাখিটা যায় সেটা হচ্ছে এরকম পাখি। মার্শাআল্লাহ, চমৎকার সুন্দর। সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া খুব সুন্দর, এই সময় কিন্তু পাওয়া যাচ্ছে না ফিন্স পাখি মার্কেটে, এই আপনার ফস্টারিং এর জন্য পাওয়া যাচ্ছে না, জেব্রা ফিন্স পাওয়া যাচ্ছে না, জাবা পাওয়া যাচ্ছে। ফিন্স গুলো আপনি কি দামে দিচ্ছেন?
জেব্রা তো বেচলাম, এই শুক্রবার হাটে মেলা বেচলাম।
মার্শাআল্লাহ মার্শাআল্লাহ। আপনার বেঙ্গলি গুলো কি দামে দিচ্ছেন?
600 টাকা জোড়া।
1800?
600।
হ্যাঁ তাই তো বলি, কি বলে 1800 শুনতেছে, 600 টাকা জোড়া। আর জেব্রা?
জেব্রা একই দাম।
জি একই দাম। সাদা জাবা?
সাদা জাবাটা 1500।
সাদা জাবাটা 1500। এটা মেল ফিমেল মিলানো আছে?
মেল ফিমেল মিলানো দেখেই এক জোড়া নিয়েছি, নাহলে নিতাম না।
একদম মাশাআল্লাহ চমৎকার। আর এখানে দেখতে পাচ্ছি বেবি আছে, এখানে লোটিনো আছে, এলবিনো আছে, গ্রিন চিক আছে, বাজিগার আছে। কোনটা কি দামে নিচ্ছেন?
cockatiel দুইটাই 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। গ্রিন চিক 3000, 300 টাকা বাজিগার।
আর এইটা এটা এটা 3000 টাকা, আর এটা 300 টাকা। হ্যাঁ হ্যাঁ,
রানিং এগুলো আপনার? রানিং কিছু বাজিগার আছে, খুবই সুন্দর, কোয়ালিটিফুল, মাশাআল্লাহ চমৎকার। এগুলো কি দামে দিবেন সুজন ভাই?
এগুলা পার পিস পড়বে জোড়া 600 টাকা।
জোড়া 600 টাকা করে। এগুলো খুবই সুন্দর, কোয়ালিটিফুল, চমৎকার মাশাআল্লাহ। কালার কিন্তু সেই ক্লাসিকের মধ্যেই কিন্তু কালারগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ।
হুম,
আর লাভবার্ডের এই জোড়ায় নাকি সিঙ্গেল?
এটা একটু সমস্যা আছে।
কি সমস্যা বলে দেই দর্শকদের।
হ্যাঁ, আমি ওইটা বলেই দিই, আমি দিলে এই ফিমেলটার পাও নাই, তবুও অ্যাক্টিভ অনেক।
জি একটা পা নাই, এই ফিমেলটার পা নাই।
হ্যাঁ, এটা মেল।
মেলটা কত পড়বে?
এই পেয়ারটা পড়বে 2500 টাকা।
একসাথে যেটা আছে 2500 টাকা, মানে একদম অল্প দামে দিয়ে দিবে।
হ্যাঁ,
আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা ওইটার একটা চোখে প্রবলেম আছে, তার জন্য ওইটার দাম 1000 টাকা।
1000 টাকা, মানে একদম যেটা সত্যি কথা সেটা বলেই আপনি দিচ্ছেন আর কি।
হ্যাঁ,
মাশাআল্লাহ চমৎকার। আপনার নাম্বারটা বলে দেন সুজন ভাই।
0185 777 1283, মিরপুর।
জি, লোকেশন? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে পাখি এবং কবুতরের পাশাপাশি কিন্তু বিভিন্ন রকমের মুরগি, কোয়েল অ্যাভেলেবেল থাকে। আজকেও এসেছে প্রচুর পরিমাণে মাশাআল্লাহ। মামা কোয়েলগুলো কি দামে যাচ্ছে? 100 টাকা, 20 টাকা করে কি জোড়া? 120 টাকা করে জোড়া। এছাড়াও এখানে তিতির নাইগলা, তিতিরও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। আর কি নিয়ে আসছিলেন আজকে আপনি? মুরগি বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। আপনার নাম্বারটা বলে দেন। জি,
01929104989।
আপনি মানে মুরগি, কোয়েল, অন্যান্য যা আছে মুরগি প্রজাতি সব দিতে পারবে, সব দেওয়া যাবে।
সবই আছে, সব পাইবেন।
ধন্যবাদ মামা।
আর এইখানে দেখতে পাচ্ছি কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিম ডজন কত করে?
50 টাকা।
50 টাকা ডজন।
হ্যাঁ,
বেশি করে নিলে কম হয়?
এই অল্প করে,
অল্প কিছু কম করা যায়, 5 টাকা 4 টাকা কম করা যাবে।
হ্যাঁ 5 টাকা,
এগুলো কি দেশি মুরগির বাচ্চা? সোনালী বাচ্চা কত করে বেচেন?
30 টাকা পিস।
30 টাকা পিস।
হ্যাঁ,
বেশি পরিমাণে নিলে একটু কম হবে, একদম ফিক্স।
না কম নাই একদম।
কোয়েল আপনার না?
হ্যাঁ, এই জোড়া 100, জোড়া 100।
কোয়েল কি দামে দেন আপনি? জোড়া 100 টাকা করে না?
হ্যাঁ।
জোড়া 100 টাকা করে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মামারা নিয়ে আসে আমাদের জন্য, কোয়েল পাখি নিয়ে আসে, কোয়েল পাখির ডিম নিয়ে আসে, মুরগি নিয়ে আসে, তিতির নিয়ে আসে, অ্যাভেলেবেল পাওয়া যায়। ধন্যবাদ মামা, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটি হাট কিন্তু, কবুতর, হাঁস, মুরগি সবকিছুই কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। মুরগির আইটেম অনেক থাকে এই হাটে। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা দৃশ্য। একটা হচ্ছে বাজিকার বাবা পাখি তার বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। এখানে কয় পিস বাচ্চা আছে ভাই? এখানে 2 পিস আছে না?
2 পিস ভাই। হ্যাঁ ভাই,
এই ফুল সেট আপ কি বিক্রি করে দিবেন?
ফুল সেটআপ বিক্রি করে দিব।
এই যে এখানে জোড়াটা আছে, জোড়া সহ বাচ্চা সহ ফুল সেট আপ বিক্রি করে দিবে। অলরেডি কিন্তু এই হাটের মধ্যে এত মানুষের মধ্যেই বাচ্চাকে খাওয়াচ্ছে মামা।
খাওয়াচ্ছে ভাই।
খুবই সুন্দর একটা দৃশ্য মাশাআল্লাহ। কত যাচ্ছেন?
800 টাকা।
একদম বাচ্চা সহ খাঁচা সহ, খাঁচা বাদে এই ফ্যামিলি প্যাকেজটা নিতে পারবেন 800 টাকা করে।
না কাঁচা বাদ দিয়া শুধু পাখি।
ভাইয়ার নাম্বারটা লোকেশনটা শেয়ার করেন।
ভাই নাম্বার দেওয়া যাবে না, এক জোড়া পাখি ভাই।
এক জোড়া পাখি, তার মানে আসলে এরকম হাটে পাওয়া যাবে আর কি, যদি থাকে আর কি।
হাটে হাটে।
অনেক সুন্দর একটা দৃশ্য। Thank you ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাই এগুলো কি
এটা বিলাতি ইন্দুর।
বিলাতি ইঁদুর না?
জি, জোড়া হিসাবে বেচতেছি, জোড়া 300।
এগুলো কি জোড়া হিসেবে বেচতেছে? কিরকম দাম? জোড়া 300 টাকা। বাচ্চা করে কয়টা করে?
বাচ্চা করে দুইটা তিনটা।
দুইটা তিনটা বাচ্চা করে না?
জি,
অনেক সুন্দর কিন্তু দেখতে, সাদা দবদবে সাদা একদম। আর এখানে বাজিগার গুলো আপনার?
বাজিকর আছে ভাই 5টা, একটা সিঙ্গেল আসছিল বেচে চালাইছি।
5টা আছে, একটা সিঙ্গেল ছিল বিক্রি করে দিছে। এগুলো কত করে চাচ্ছেন?
এটি জোড়া 500 টাকা ভাই।
জোড়া পড়বে 500 টাকা। দামাদামি করার কোনো সুযোগ আছে?
জি না ভাই, এই শীতের দিনে মইরা যায় এই জন্য বিক্রি করে দিচ্ছি।
কোনো সুযোগ নাই, যে দাম বলে দিছে এই দামে নিতে পারবেন। আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বারটা তো ভাই আমার দিচ্ছি।
মুখস্থ নাই?
জি না, হ্যাঁ হ্যাঁ,
দেখে বলতে হবে? বলেন, আমি পজ করি। দর্শক ওনার নাম্বার হচ্ছে 01680049349। এই নাম্বারে যোগাযোগ করলে এই বাজিগার এবং এই ইঁদুরগুলো কালেক্ট করতে পারবেন।
জি ভাই, জি ভাই।
ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এক আপু হচ্ছে অনেকগুলো তার নিজের বাসার হচ্ছে চিনামন কোকাটেলও নিয়ে এসেছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু খুবই সুন্দর, এগুলো কি আপনার বাসার?
জি।
সবই আপুর বাসায়। বাসায় কি আরো আছে?
না, এখন এই ৫ টাই আছে আমার কাছে।
এগুলোই সেল করে দিবেন।
জি, জি।
5টা আছে, 5টাই সেল করে দিবে। এখানে জোড়া মিলানো আছে, মেল ফিমেল করা?
জোর এখন কনফার্ম বলা যাচ্ছে না, 6 মান্থ তো।
কনফার্ম বলা যাচ্ছে না। সবগুলোর বয়সই 6 মাস, একটা অ্যাডাল্ট আছে।
একটা অ্যাডাল্ট মেল ওটা।
ওই যে যেটা আমরা দেখতে পাচ্ছি এই সেকেন্ড, ওই পাশ থেকে সেকেন্ড, এটা হচ্ছে অ্যাডাল্ট, বাদ বাকিগুলো বেবি, 6 থেকে 7 মাস বয়স।
সেকেন্ড নাম্বারটা।
চাইলে আপুকে ফোন দিলে এগুলো কালেক্ট করতে পারবেন, সবগুলোই ফুললি ফ্রেশ। আপু আপনার লোকেশন নাম্বারটা একটু শেয়ার করে দেন।
লোকেশন উত্তর ভাসানটেক, প্রত্যাশার গলি, আর নাম্বার 01904694575।
জি জি, যাদের লাগবে এই চিনামন পাখিগুলো আপুর কাছ থেকে কালেক্ট করতে পারবেন। দাম কেমন চাচ্ছেন?
দাম সব মিলে 12 চাচ্ছি।
এখানে যা আছে সব মিলিয়ে 12,000, একসাথেই সব বিক্রি করে দেবেন, সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করবেন না?
জি জি, সিঙ্গেল মেলটা আমি 3000 চাচ্ছি আর বাকি জোড়া 5000 চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাকি জোড়া 5,000। Thank you আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনার হাতে ছোট্ট কিউট একটা বাজিগারের বেবি দেখতে পাচ্ছি। আপনি কি আজকে ঘুরতে আসছেন বাজিগার কিনতে নাকি দেখতে?
হ্যাঁ, কিনতে আসছি।
কিনতে আসছে। অনেক সুন্দর মাশাআল্লাহ। বাসায় কি কি আছে আপু?
বাসায় আমার আব্বু আম্মু আর হচ্ছে আমার আপু।
আর কোনো পাখি আছে বাসায়?
হ্যাঁ, একটা পাখি আছে।
পাখি আছে না? আপু আজকে দেখতে আসছে। আর একটা পাখি, কি পাখি আছে বাসায়?
বাজিগার।
বাজিগার।
হ্যাঁ।
বেবি কি এটা পছন্দ হচ্ছে?
হ্যাঁ।
পছন্দ হচ্ছে, নিয়ে যাবেন। দাম বলছি কিছু?
হ্যাঁ, অনেক দাম বলতেছে।
এই কত দাম বলছো তুমি?
200।
200? একটু কমে দিয়ে দাও, আপু শখ করে নিতে যাচ্ছে।
ওই যে 150 টাকা হলে নিয়ে যাবে।
150 টাকা হলে, 150 টাকা হলে নিবেন আপনি?
না, অনেক বলছে, এটা তো ছোট অনেক।
অনেক বলছে, অনেক ছোট, যদি কমে হয় আপু নিয়ে যাবে। ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল আপু।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। ভাই এগুলো কি কবুতর?
এগুলা আর কি চুইনা বলে, কেউ বাগাস কবুতর বলে।
কত করে যাচ্ছেন জোড়া?
এটা বিক্রি করতে আনি না, এর জন্য মাদি মিলাইতে আনছে আর কি।
ও আচ্ছা, মাঝে মিলাইতে নিয়ে এসেছেন।
জি জি, আর ওইটা বিক্রি হ্যাঁ, বাসায় আরো আছে।
বাসায় আরো আছে আপনার না? বাসায় আরো আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি। এখানে আপনি তো এক নম্বরে অনেক পাখি নিয়ে যান, আজকে এখানে একটু কম পাখি নিয়ে এসেছেন।
জি ভাই,
আমরা দেখতে পাচ্ছি এখানে কোকাটেলের একটা জোড়া আছে, লটিনো, লটিনো পাল আছে।
জি ভাই, এটা লুটিনো পাল।
এই যে পিঠের উপরে কিন্তু ছিটা ছিটা দেখা যাচ্ছে।
জি জি ভাই, এটা ভাই চাচ্ছি 6000 টাকা।
এটা কত যাচ্ছেন? 6000। দামাদামি করার অপশন থাকবে, অল্প কিছু অনার করা যাবে।
এটা রানিং পেয়ার, হ্যাঁ অল্প কিছু দামের অপশন থাকবে। জি
জেপি কত করে দিচ্ছেন আপনি?
ভাই, জেপিটা যাচ্ছে 2000 টাকা জোড়া, রানিং পেয়ার।
জেপি আছে 2000 টাকা জোড়া, একদম রানিং পেয়ার, খুব সুন্দর ডাবল ফ্লাওয়ারের আছে। আর নর্মাল ক্লাসিক নাকি বাংলিশ? এটা বাংলিশ।
ভাই এটা হলো বাংলিশ টিসিবি,
বাংলিশ টিসিবি কত যাচ্ছেন?
এটা যাচ্ছে 2800 টাকা ভাই, রানিং পেয়ার।
2800। দামাদামি করা যাবে?
হ্যাঁ অবশ্যই
দামাদামি করা যাবে। love bird অপালাইন দেখতে পাচ্ছি, অপালাইন জোড়াটা কত পড়বে?
ভাই, লাভ বাইন অপার লোন জোড়াটা 4000 টাকা।
4000। আর সিঙ্গেল যেটা আছে ফিমেল 1800।
জি ভাই, ভাই এটা হলো ফিমেল, ফিমেলটা 1800 টাকা চাচ্ছি।
আর এখানে গ্রে আর হোয়াইট চিনামনের একটা জোড়া আছে দেখতে পাচ্ছি, এই জোড়াটা কত পড়বে?
জি ভাই, এটা একটা ব্রিডিং পেয়ার, এটা চাচ্ছিল 4000 টাকা।
4000। দামাদামি করে কিছু কম করা যাবে।
জি আছে ভাই, অবশ্যই অল্প কিছু অন্য আছে। জি
এছাড়া আরো কোকাটেলও আছে, এখানে চিনামনের একটা জোড়া আছে দেখতে পাচ্ছি, হোয়াইট ফেস আছে।
জি ভাই, এখানে চারটা আছে, চারটাই টেম করা, চারটাই ফুল টেম।
চারটাই টেম, চারটাই ফুল টেম, বাসায় ছেড়ে পালতে পারবে,
হ্যাঁ বাসা ছেড়ে এগুলো হানাসানি নেই তো, তাই বের করি না এখনই।
কামড় দিবে না কোনো প্রকার।
না ফুল টেম চারটাই, চারটাই ফুল টেম।
চারটাই ফুল টেম, কোনো প্রকার কামড় দিচ্ছে না, চারটাই ফুল টেম।
হ্যাঁ এগুলো চাচ্ছি 2000 টাকা করে পিস।
কত করে চাচ্ছেন? 2000 টাকা করে পিস। হোয়াইট ফেস গুলো 2000 না?
অবশ্য এগুলো একটু দাম বেশি, তাও 2000 টাকা করে পিস।
হোয়াইট ফেস গুলো আবার 2000 টাকা করে পিস মাশাআল্লাহ।
জি জি ভাই, এবারে চারটাই ফুল টেম।
আর ওই জোড়াটা, ফনের ওই জোড়াটা,
ভাই এটা চাচ্ছি 3500 টাকা।
ফন আর গ্রে আছে, এটা হচ্ছে 3500 টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ, মোটামুটি ভালো কালেকশনই ভাইয়া নিয়ে এসেছে টেম পাখি সহ। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাইয়া।
জি ভাই, 01775300390।
জি,
আমার লোকেশন ঢাকা মোহাম্মদপুর।
লোকেশন? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম।
খুব সুন্দর এক জোড়া লাক্ষা দেখতে পাচ্ছি। লাক্ষার এই জোড়াটা কার ভাইয়া? কেমন আছেন আপনি? মাশাআল্লাহ। এই দুইটাই নিয়ে এসেছেন না আরো আছে?
এই দুইটাই।
এই দুইটাই। কত যাচ্ছেন?
1200। 1200 টাকা চাচ্ছি।
1200 টাকা। আপনার বাসা কোথায়?
এই ক্যারিমন।
মাশাআল্লাহ। আপনার নাম্বারটা বলে দেন তো। এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং, একদম জোড়া হিসেবে আছে লাক্ষা, সাদা হোয়াইট কালারের মধ্যে। আপনার নাম্বারটা বলে দেন। জি জি মাশাআল্লাহ।
01924340387।
আর এটা কার?
এটাও আমার।
এটা আপনার?
হ্যাঁ।
এটা কি টাইগার না
না, এটা fighter.
Fighter? Fighter fighter. আমি মুরগি চিনি কম, এই জন্য বললাম। এটার ওজন কত হবে?
এটার ওজন আমার আন্দাজ নাই ঠিক।
ও বাবা রে বাবা, বিশাল বড় মাশাআল্লাহ, চমৎকার। কত যাচ্ছেন?
7000 টাকা।
7000।
7000 আছে।
আর দামাদামির অপশন আছে? মাশাআল্লাহ। মোবাইল নাম্বার বলছেন, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এখানে অনেকগুলো বাজিগার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, ক্লাসিকের মধ্যেই আছে ম্যাক্সিমাম।
হ্যাঁ, এগুলো হলো আপনার 600 টাকা জোড়া।
কিরকম দামে দিচ্ছেন বাজিগার গুলো? 600 টাকা জোড়া, একদম রানিং রানিং ডিম বাচ্চা করা।
জি, রানিং, ডিম বাচ্চা করা।
খুব সুন্দর কিছু বাজিগার ভাইয়া নিয়ে আসে। রেইনবোর মধ্যেও আছে কালার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি জি
যা আছে সব 600 টাকা জোড়া।
জি।
ফিক্স নাকি দামাদামি করতে পারবে?
না, আর এ নাই, 600 টাকা জোড়া।
600 টাকায় জোড়া। আর cockatiel গুলো কি দামে দিবেন?
cockatiel গুলি আপনার 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া পড়বে। কয় পিস আছে cockatiel? 4 পিস, 6 পিস, দুই জোড়া আছে, 4 পিস।
4 পিস, দুই জোড়া, দুই জোড়া আছে।
আচ্ছা, এখানে ডায়মন্ড দেখতে পাচ্ছি অনেকগুলো।
জি,
ডায়মন্ড গুলো কি দামে দিচ্ছেন?
ডায়মন্ড গুলি 800 টাকা জোড়া, আর লালটা আর ওই ব্ল্যাকটা ওটা 1000 টাকা জোড়া।
লাল আর ব্ল্যাক যেটা আছে এটা 1000 টাকা জোড়া, বাকিগুলো 800 টাকা করে জোড়া।
জি,
আর এখানে কিছু ভালো কোয়ালিটির বাজিগার আছে, এগুলো কি দামে দিচ্ছেন?
এগুলি হলো আপনার 400 টাকা 500 টাকা জোড়া।
400 থেকে 500 টাকা করে জোড়া না?
জি,
মাশাআল্লাহ, অনেকগুলোই আছে ভাইয়ের কাছে। আর এখানে love bird এর একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কত পড়বে?
এই জোড়াটা 3000 টাকা।
3000 টাকা না?
জি
মাশাআল্লাহ। এই ছিল না আজকে ভাইয়া?
জি।
আপনার নাম্বারটা বলে দেন আমাদের।
0171 200 1649, Mirpur Kalshi.
জি, লোকেশন? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ভাই অনেকে আমাদের কাছে কবুতরের video চায়, কবুতরের দাম জানতে চায়, নাম জানতে চায়, আপনি একটু পরিচয় করাই দিবেন আর দাম বলে দিবেন।
অবশ্যই।
আচ্ছা, এখানে আছে অনেকগুলোই। আপনার এই পাশ থেকে যাই একটু একটু করে আমরা।
এটা চুইনা, চুইনা, এটা বোম্বাই,
চুইনা সাদা যেটা আছে এটা চুইনা বোম্বাই, এটা বোম্বাই।
এটা বোম্বাই,
আর কি কি আছে এখানে? এগুলো কি?
এটা বাগদাদি, এটা গিয়াছিল। হ্যাঁ, চুটাটা নর নর নর।
আচ্ছা, এই সাদাটা কি ভাইয়া? এই সাদাটা বলি, এই এটা এটা কাউল, কাউল, এইটা কাউল।
এটা যে বুলিশারি ইয়া কাউল, এটা কাবুল, কাউল।
বার করবো?
মাশাআল্লাহ। কাউল এগুলোর দাম কেমন?
হ্যাঁ, নর নর।
দাম কেমন?
কাউলটার নাম 1500 টাকা।
1500 টাকা। আর এটা যেন কি বললেন, মুম্বাইটা কত করে?
এটা বোম্বাই, এটি 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। মাশাআল্লাহ, চমৎকার। এই যে ডাকতেছে এটা কি?
এটা গ্রিজেল
গ্রিজেল। গ্রিজেল কত করে বেচেন?
2000 টাকা জোড়া।
গ্রিজেল বেচেন 2000 টাকা জোড়া। মাশাআল্লাহ। আর এই যে এগুলো এই পাশে একরকম গিরিবাজ 800 টাকা করে জোড়া।
গ্রিবাজ 800 টাকা জোড়া।
আর কি আছে আনকমন আপনারা এখানে?
ব্লু শাড়িং, জন্না শাড়িং, এটা
ব্লু শার্টিন, এটা কত করে? এটা কত?
1500 টাকা জোড়া।
1500 টাকা। অনেক সুন্দর কিন্তু এগুলো দেখতে, মাশাআল্লাহ, চমৎকার কালেকশন ভাইয়ের কাছে। আমি জাস্ট দেখিয়ে গেলাম এবং একটু হালকা দামের আইডিয়া দিলাম। দর্শক যাদের লাগবে ভাইকে ফোন দিলে ভাই দিতে পারবে। ভাই আপনার নাম্বার বলে দেন,
নাম্বার 01967519694।
লোকেশন।
লোকেশন 107 নগর 5 নম্বর ব্লক।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।